ফাইটটা গেছে রে আকিজ লজিস্টিক 36, সামনে দিয়ে ফেটে গেছে। সো আন্নির বরাবর। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে যে সামনের ট্যাঙ্কির পানি অলরেডি সব বাড়ি হয়ে যাচ্ছে। তো এত নিচে দিয়ে পারছে যে এখন বর্তমান প্রচুর পরিমাণ রোলিং হচ্ছে, এই জন্য ওনারা ঠিক ধরতে পারবে না যে কোন জায়গা দিয়ে পারছে। সো ওনারা একটা টেনশনে থাকবে যে কোন জায়গা দিয়ে ফাটলো, যেহেতু যখন লবণ পানি ঢুকবে লোডে তখনই বুঝতে পারবে যে জাহাজের সামনের ট্যাঙ্কি যে কোনো দিয়ে ফাইটা গেছে গা। তো আপনারা যদি আকিজ লজিস্টিক 36 এর কোনো মাস্টার বা সুগানি বা স্টাফের হ্যাঁ যদি নাম্বার থাকে তাহলে অবশ্যই ফোন দিয়ে বলবেন, কারণ হচ্ছে ওরা শিওর হবে যে হ্যাঁ সামনে দিয়ে পারছে, না হলে ওরা ধারণা বা চিন্তা ভাবনা করবে যে তলা দিয়েও ফাটতে পারে, কিন্তু না, আমরা তার সামনে বরাবর, এই জন্য আমি দেখতেছি যে সামনে বরাবর ফাইটা গেছে গা। তো পিছনে সামনে থেকে খালি করে পিছনে কাজ করতে পারবো। তো এই ধরনের ফাটা জাহাজটা একদম নতুন, আপনারা দেখেন খুব নতুন জাহাজ, আমার মনে হয় 4-5 বছর হয়েছে, এর বেশি হয় নাই। তো এখন সামনের এই অংশটা ফাটার কারণ হচ্ছে এখানে জোড়া থাকে, জয়েন থাকার ফলে যখন অ্যাঙ্কর সারে হয়তো বা বাড়ি টাড়ি খায়া বা এই অংশে পানির প্রেশার অনেক বেশি থাকে, যার ফলে এই এখান দিয়ে ফুটা দেখা দেয় বা ফাইটা যায়, যেটা কয়েকদিন আগে আমাদের জাহাজে হয়েছিল। তো আমরা চরে উঠেছি আর দেখছি যে হ্যাঁ সামনের অংশ বেশি ফাটে। তো এটা বলে দিলে ওদের উপকার হবে এই জন্যে যে এরা শিওর থাকবে যে হ্যাঁ সামনে দিয়ে ফুটো হয়েছে, কারণ হচ্ছে তলা দিয়েও ফুটো হইতে পারে, যেহেতু জাহাজের যে কোনো দিয়ে ফুটা বা ফাইটা যেতে পারে। তো জাহাজটা খুবই সুন্দর, আপনার যদি ওনার কোনো মাস্টার বা কোনো স্টাফের নাম্বার থাকে তাহলে বলতে পারেন। ওদের একদম স্টেট আর্মির একদম নিচ বরাবর 0 ডাব মার্ক অথবা 2 অথবা 4 ডাব মার্কের আপনার হচ্ছে এখান দিয়ে পারছে। সো রোলিংটা একটু কম, যখন রোলিংটা বেশি হয় তখন দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা একদম ইজি, আধা ঘন্টা 20 মিনিটের কাজ, সামনে খালি করে ওয়ার্লিং করে দিলে সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। কিন্তু আপনারা যারা ভিডিওটি দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, আর অবশ্য মাস্টার অথবা কেউ যদি নাম্বার থাকে ফোন দিয়ে বলবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যখন জাহাজ লোড করি তখন হচ্ছে গিয়ে আমরা নির্দিষ্ট পরিমাণ জাহাজ লোড করি, যেমন এই যে ওনার দাগ আছে, তো এখন আমার টাঙ্কিতে পানি থাকে না, পালাই দিই। তো আমি যখন এই জাহাজটা লোড করে শোলে দিয়ে যাবো তখন এই টাঙ্কিতে যখন পানি ঢুকবে তখন এই যে ওভারলোড হয়ে যাবে, ওভারলোড হওয়ার কারণে জাহাজ ঠেকা যেতে পারে অথবা জাহাজ চলবে কম, জাহাজের বিপদ হয়। তো যতটুকু সম্ভব এটা যদি ওয়ার্লিং করে দেয় তাহলে হয়তোবা আর এই বিপদটা থাকে না। তো আপনারা যথেষ্ট পরিমাণে হেল্প করবেন। আমার অবশ্য নাম্বার নাই, নাম্বার থাকলে আমি ফোন দিয়ে বলতাম। আর আমার থেকে অনেক দূরে, এত পরিমাণ দূরে, আমি আপনাদের জুম দিয়ে দেখাচ্ছি, অনেক দূরে।
সো দেখতে পারতেছেন, এই যে ফাটা, এই যে।
তো সাধারণত এসব ফুটায় বা সামনের ট্যাঙ্কিতে পানি ঢুকলে কোনো সমস্যা হয় না। তবে আপনার আমরা এটা ক্যাপাসিটি অনুযায়ী মালটা লোড করি, পানিটা ফালাই দিই, হ্যাঁ, যে যাইতে পারে ঢাকা পর্যন্ত। তো আপনার যদি সামনের ট্যাঙ্কিতে পানি ঢুকে তাহলে জাহাজটা ডাবি যায়, যার ফলে জাহাজটা ঠেকে যাওয়ার সম্ভাবনা থাকে, আর অথবা জাহাজটা কম চলে। এই জন্যেই মানে এই ফুটাগুলা না থাকাই ভালো। বড় ফুটা হয়ে গেলে তারপর সামনের ট্যাঙ্কিতে পানি যখন লবণ পানি ঢুকে তখন মিষ্টি পানিগুলো নষ্ট হয়ে যায়, প্লেট নষ্ট হয়ে যায় ভিতরে, হ্যাঁ, কাদা ঢুইকা পুরা লোড হয়ে যায়। তো এগুলার দিকে খেয়াল রাখার মানে লাগবে। এই জন্যেই আপনারা যদি নাম্বার টাম্বার থাকে তাহলে অবশ্যই ফোন দিয়ে তাদেরকে বলেন। আর এটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যে ওরা শিওর হয়ে গেল যে সামনে দিয়ে ফাটছে, যদিও অন্য কান দিয়ে ফাটতে পারে, তবে সামনে দিয়ে ফাটছে এটা শিওর হয়ে গেল। তো এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে জাহাজটা আমার পিছনে, এই।